আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সকালে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম, এখন দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছি। এখানে ডাঁটা শাক আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো দুই তিনবারের মতো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পানিটা ঝরিয়ে রেখে দিলাম আর ভাতটা বসিয়ে দিব, চালটা ধুয়ে নিচ্ছি। রান্না করার শুরুতে যদি সব কিছু কেটে কুটে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতে আর বেশি একটা সময় লাগে না, আমার যেটা মনে হয় আর কি। আমি রান্নার শুরুতে আগে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যা যা কাটাকুটি লাগে আমি সব কিছু করে নিই এক এক করে। এতে করে আমার কাজটা অনেক সহজ হয়ে যায় এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখন ভাতটা চুলায় বসিয়ে দিব, তারপর বাকি কাজগুলো করে নিব। তো চুলায় ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ডাঁটা শাকগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো কেটে নিব। এই ডাঁটা শাক ভাজিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। এখন যেহেতু শীতকাল চলে এসেছে, শীতকালে কিন্তু প্রচুর শাক সবজি পাওয়া যাবে এবং ফ্রেশ, এগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। তো শীতকালটা আমার অনেক ভালো লাগে, কারণ নানা রকম সবজি পাওয়া যায়, শাক পাওয়া যায়, এগুলার টেস্ট কিন্তু অন্যরকম। গরমে কিন্তু এগুলোও পাওয়া যায়, গরমে সবসময় সবজিগুলো পাওয়া যায়, কিন্তু শীতকালে যে সবজির যে মজাটা সেটা গরমকালে আসলে ওরকমভাবে পাওয়া যায় না। শাকটা কেটে নিতে নিতে আমার কিন্তু এই পাশে ভাতটা বলক চলে এসেছে। এখন ভাতটা আমি এই চুলায় বসিয়ে দিই, ওই চুলায় আমি শাকটা সিদ্ধ বসিয়ে দিব। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি শাকগুলা দিয়ে দিচ্ছি। আজকে ডাঁটা শাকগুলো আমি আলু দিয়ে ভাজি করব, তার জন্য আলুটাও দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে আমি শাকটা সিদ্ধ করে নিব। তো এভাবেই হচ্ছে আমি ডাঁটা শাক ভাজি করি, এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। তো এই তো আমি শাকটা সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু প্রচুর পানি উঠেছে। আর দেখেন কতগুলা শাক থেকে এই একটুখানি হয়ে গেল। তো যাই হোক, এখন আমি শাকটা তেলে ভেজে নিব। আমার শাকটা সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, আর দেখতেই পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ কি সুন্দর, একদম সবুজ।
শাকটা ভাজি করার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপর আমি এখানে ছোট্ট দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এই শুকনো মরিচের কারণে কিন্তু শাক ভাজিটা খেতে অসম্ভব মজার লাগে। তারপর আমি এখানে রসুন আর পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এখন সব কিছু একটু ভালো করে ভেজে নিব। সব কিছু ভালো মতো ভেজে নেওয়ার পর আমি এখানে শাকটা অ্যাড করব। আপনারা এই শাক ভাজিতে অবশ্যই শুকনো মরিচটা দিবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি শাকটা এখন তেলে একটু নেড়ে চেড়ে নিব, তাহলে আমার ভাজিটা রেডি হয়ে যাবে। তেলের মধ্যে আমি ভাজিটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন আমার শাক ভাজিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিব। এই শীতের দিনে গরম গরম ভাতের সাথে কিন্তু এরকম ধোয়া ওঠা শাক ভাজি, গরম গরম শাক ভাজি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শাক ভাজিটা কিন্তু বেশ মজার হয়েছিল। আর প্রতিদিনের মতো আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আমার নতুন এবং পুরাতন অনেক প্রিয় আপু রয়েছে, তো ওনারা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে এবং আমার সম্পর্কে অনেক কিছু জানতে চায়। তো এই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। একটা মানুষকে না দেখে না চিনে যে এতটা ভালোবাসা দেওয়া যায়, আসলে এই ইউটিউব প্ল্যাটফর্মে না আসলে কখনোই জানতাম না। কারো সম্পর্কে কোনো কিছু জানতে চাওয়া কিন্তু কোনো দোষের কিছু না, আমার কাছে বেশ ভালো লাগে। আমারও অনেক প্রিয় আপু রয়েছে যাদের ভিডিও আমি কন্টিনিউ দেখি এবং তাদের সম্পর্কেও কিন্তু আমার অনেক কিছু জানতে ইচ্ছে করে, এটাই স্বাভাবিক। আমরা যারা লাইফস্টাইল ভিডিও বানাই, তো আমরা আপনাদেরকে যা দেখাই আপনারা তাই দেখেন। তো ভিডিওর বাইরেও কিন্তু অনেক কিছু রয়েছে যেটা আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না, তো আপনারা দেখা যায় অনেক কিছু জানতে চান, এই জিনিসটা খুবই ভালো লাগে। আর এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি মাছ ভুনা করে নিয়েছি। আর সবশেষে এখন আমি ধনেপাতা দিয়ে দিব। তো ধনেপাতাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আর যেহেতু শীতকাল ধনেপাতাটা দিলে খুব ভালো একটা ফ্লেভার পাওয়া যায় আর খেতেও ভালো লাগে। এই তো আমার হচ্ছে মাছ ভুনাটা কমপ্লিট হয়ে গিয়েছে। রান্না শেষে এখন আমি চুলাটা ক্লিন করে নিব। খুবই ছোট্ট একটা শব্দ হচ্ছে সংসার, অথচ এই তিন অক্ষরের শব্দের পেছনে লুকিয়ে থাকে অনেক সাধনা, অনেক স্বপ্ন, অনেক দুঃখ, হাসি আর কান্নার গল্প। কথায় আছে সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু বাস্তবে কথাটার কতটুকু মিল আছে তা আমি জানি না। আমার কাছে মনে হয় একটা সুন্দর সুখের সংসারের জন্য স্বামী এবং স্ত্রী দুইজনেরই কিন্তু ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ।
আলাদা আলাদা দুইজন মানুষ আলাদা আলাদা অবস্থান থেকে দুইজনেরই কিন্তু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। একটি দাম্পত্য জীবন তখনই সুখের হয় যখন স্বামী স্ত্রী পরস্পরের প্রতি হয় সহানুভূতিশীল, দায়িত্ববোধ সম্পন্ন এবং ভালোবাসাপূর্ণ আচরণ করে। অনেক সময় দেখা যায় আমাদের অজ্ঞতা বা অবহেলার জন্য পরিবারের এই সুখটুকু নষ্ট হয়। দেখা যায় খুব ছোট ছোট কারণে পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ নষ্ট হয়ে যায়, ফলে ভালোবাসাটা হারিয়ে যায়, সংসারে তৈরি হয় অশান্তি। দুজনেই দুজনের প্রতিটি ভালো এবং খারাপ সময়ে পাশে থেকে অপরের স্বপ্ন পূরণ করতে এবং জীবনে সফল হতে সাহায্য করা জরুরি। এই দিক থেকে আমি বলবো আমি খুবই ভাগ্যবতী একজন নারী, এমন একজন লাইফ পার্টনার আমি আমার লাইফে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমি খুব ছোট্ট একজন মানুষ, অনেক কথা বলে ফেলেছি, তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে কথাগুলো। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার যেহেতু সংসারটা খুবই অল্প দিনের, তো আমার যেতটুকু আমি বুঝতে পারছি বা এক্সপিরিয়েন্স হয়েছে তো সেখান থেকেই কথাগুলো বলেছি। আমার অনেক সিনিয়র আপুরা রয়েছে, তো ওনারা তো অনেক বছর ধরে সংসার করতেছে, তো ওনারা আরও ভালো বলতে পারবে আসলে। তো যাই হোক, আপনাদের সাথে কিন্তু অনেক পাকা পাকা কথা বলে ফেলেছি। এখন চলে আসি কাজে। এখানে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই ক্যাপসিকামগুলো হচ্ছে আমি সংরক্ষণ করব। তো কিভাবে সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। আমি ক্যাপসিকামগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পানিটা ভালো করে শুকিয়ে নিয়েছি। নিয়ে তারপর এখন আমি দেখতে পাচ্ছেন আমার প্রয়োজন মতো কেটে নিচ্ছি। তো আমি লম্বা লম্বা করে কেটেছি আর কেটেছি তো কিউব করে। অনেক সময় দেখা যায় আমি কিউব করে রান্নায় ইউজ করি ক্যাপসিকাম, আর লম্বা যেগুলো সেগুলো দেখা যায় পিৎজা রান্না করার সময়, পিৎজা বানানোর সময় সেগুলো আমি ইউজ করে থাকি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কাট করে নিতে পারেন। এখন আমি একটা এয়ারটাইট বক্স নিয়েছি, সেটার মধ্যে আমি রেখে দিচ্ছি। তো এভাবে করেই আমি সবসময় ক্যাপসিকামগুলো সংরক্ষণ করে থাকি, আর অনেক ভালো থাকে, ফ্রেশ থাকে ক্যাপসিকামগুলো। আর এখন ঢাকনাটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে এগুলো সংরক্ষণ করব। প্রায় অনেক দিন চলে যাবে আমার এই ক্যাপসিকামগুলো। তো আপনারা চাইলে কিন্তু দীর্ঘদিনের জন্য এভাবে করে ক্যাপসিকামগুলো সংরক্ষণ করে রাখতে পারেন। তো সংসারের সমস্ত কাজ শেষ করে চলে আসলাম বিকেলের দিকে ছাদে। আর আজকের ওয়েদারটা মাশাআল্লাহ খুব সুন্দর ছিল, আর আকাশটা দেখতে তো মাশাআল্লাহ এত ভালো লাগতেছিল। আর মেঘগুলা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর লাগছে। এত সুন্দর একটা মুহূর্ত আমি একা একা উপভোগ করব, তার জন্য ভাবলাম যে একটু ভিডিও করে নিই, আপনাদের সাথেও শেয়ার করা যাবে। তো দেখতেই পাচ্ছেন সূর্য অস্ত চলে যাবে, আর আকাশের মেঘগুলা মাশাআল্লাহ কত সুন্দর, আকাশটা নীল নীল আকাশে সাদা মেঘ ভেসে আছে, আর সূর্যের যে সোনালি আভা সেগুলোও রয়েছে। তো সব মিলিয়ে ভীষণ ভালো লাগলো। আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা হচ্ছে রাতের বেলার ভিডিও। আমরা একটু বাইরে বের হয়েছিলাম। আসলে বাইরে বের হওয়ার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আমরা আমাদের পছন্দের খাবারটা খাবো আমাদের পছন্দের রেস্টুরেন্টে। তো ডিনার করার জন্যে আমরা বের হয়েছি। আমার হাজব্যান্ড বলতেছিল যে চলো আজকে বাইরে ডিনারটা সেরে নেই, তো তার জন্যেই তো চলে আসলাম। আমার oman এর ট্রেডিশনাল যে খাবারটা সেটা অনেক বেশি ভালো লাগে, সেটা হচ্ছে ক্যামেল শুয়া। এটা ওনাদের ট্রেডিশনাল একটা খাবার। তো আজকে এখানে আমার হাজব্যান্ড বলল যে এই রেস্টুরেন্টে চলো, এখানে নাকি এই খাবারটা বেশ ভালো, তো চলো টেস্ট করা যায়। পরে আমরা ওই রেস্টুরেন্টে গিয়েছি, বাট সেখানে গিয়ে ওনাদের যে ক্যামেল শুয়াটা সেটা ছিল না, মাটন শুয়া ছিল। তো সেখানে ক্যামেল শুয়াটা না পেয়ে আমরা এর আগে যতবারই এসেছি এই রেস্টুরেন্টে ক্যামেল শুয়াটা খেয়েছি, আমার অনেক বেশি ভালো লেগেছিলো, আমার হাজব্যান্ডেরও ভালো লেগেছিলো। তো সেখানেই আসলাম, সেখানেও এসে দেখলাম যে ক্যামেল শুয়া নেই, মাটন শুয়া রয়েছে। তো আর কি করার, আমরা মাটন শুয়াটাই অর্ডার দিলাম। তো মাটন শুয়াটা আমি এর আগে খেয়েছি বা অন্য রেস্টুরেন্টে, সেখানে আমার ভালো লাগেনি। তো এখানে আমরা যেহেতু ক্যামেল শুয়াটা খেয়েছি, ক্যামেল শুয়াটা বেশ মজার ছিল, এখন মাটন শুয়াটা টেস্ট করব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমাদের খাবারটা কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে মাটন শুয়া। এই খাবারটা কিন্তু বেশ মজার, আপনারা যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আমার কাছে তো এই খাবারটা বেশ মজার লেগেছে এবং দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এটার সাথে সালাদ আর টমেটো চাটনি দিয়েছিল। আজ খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।